যদি আমি যাই, সেনাবাহিনীতে কর্মরত দক্ষ একজন অফিসার মেজর the then major Ehsan Yusuf, owner promotion হয় নাই এবং উনি যেটা কষ্ট পাইছেন, উনি মনে করছেন ওনার মামা যেহেতু মেজর জেনারেল মঞ্জুর, যিনি উনিশশো একাশি সালের সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সাথে যাকে সংশ্লিষ্ট করা হয়, সেই কারণে বোধহয় হয় নাই তার প্রমোশন।
জি।
তো উনি চাকরি থেকে চলে গেলেন। আর তারপর হলো কি, দুই হাজার সাত আট সালে যখন যৌথ বাহিনী বিভিন্ন টাস্কফোর্স তৈরি করে দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদ, ব্যবসায়ী তাদের বিচার শুরু করলো, সেখানে আমরা আরেকটা চরিত্র দেখতে পাই, মেজর জাকির। উনি সৈয়দ আবুল হোসেন, সেই সেতু দৌড়বিদ এবং সেতুর আবুল হোসেন এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বাহাদুর নাসিম, এই দুজনের দুর্নীতির ব্যাপারে তদন্ত করছিলেন এবং অনেকটুকু আগায় গেছিলেন। আর তারপরে আমরা দেখি দুই হাজার নয় সালে প্রথম দিকে আওয়ামী লীগ ক্ষমতায় আসবার পর পরে তারা করে কি, ভারতের সাথে একটা মেমোতে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এ যায়, যেটাতে বলা হয় যে এর মধ্যে কিন্তু তারা বুঝে যায় যে এখানে ভয়ঙ্কর কিছু একটা হয়েছে, যেখানে ভারতের সরাসরি ইনভলভমেন্ট ছিল হাসিনার সপক্ষে এই ধরনের একটা জঘন্য হত্যাকাণ্ডের জন্য। জনগণের মধ্যে একটা ক্ষোভ ছিল, তারা একটা বিচার চাচ্ছিল, অফিসারদের মধ্যে ক্ষোভ ছিল, তারাও চাচ্ছিল বিচার এবং এটা ব্যবস্থা নেওয়ার জন্য। এর মাঝখানে আবার খুনি হাসিনা সরকার যেটা করলো, যুদ্ধাপরাধীদের বিচারের কাজ শুরু করলো। যুদ্ধাপরাধীদের বিচারের সময় শুরুর দিকে এই প্রথম দুই বছর এগারো শেষ বা বারো পর্যন্ত তারা কিন্তু তেমন কোনো সাপোর্ট পাচ্ছিল না যে এইটাকে আগায় নিয়ে যে তারা কোথায় নিয়ে যাবে। তো তাদের তখন একটা দরকার হয়ে দরকার ছিল কিন্তু যে দেশের মধ্যে এমন একটা পরিস্থিতির গল্প শোনানো যে জঙ্গিবাদ আছে, সুতরাং যারা যুদ্ধাপরাধী তাদের সপক্ষে বোধহয় জঙ্গিবাদ শুরু হয়েছে, সুতরাং জঙ্গিবাদ দমন করো এবং যুদ্ধাপরাধীর যাদের আমরা বিচার করতেছি সেটা অবশ্যই করা উচিত, খুব তাড়াতাড়ি করা উচিত এবং তাদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এই জায়গাটাতে জিনিসটা সিচুয়েশনটা ছিল। এখন আমি যেহেতু বলেছি যে না, জঙ্গিবাদ বা সেনাবাহিনীর এই অভ্যুত্থান প্রচেষ্টা সেই জিনিসটা মন গড়া, সেটা বানানোর উদ্দেশ্য নিয়ে, সেজন্য একটু লুক ব্যাক করি আমরা। দেখেন দুই হাজার চার সালে আন্ত সীমান্ত গোয়েন্দা তথ্য আদান প্রদান চুক্তি। মানে কি? সেখানে বলা হলো যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার কিছু লোক দিল্লিতে ভারতের গোয়েন্দা সংস্থার অফিসে যাবে, থাকবে, সেখানে কাজ করবে এবং সেখান থেকে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য তারা বাংলাদেশ সরকারের কাছে বা গোয়েন্দা সংস্থার কাছে পাঠাবে। তার বিপরীতে ভারতীয় গোয়েন্দা সংস্থার কিছু লোক আবার আমাদের ডিজিএফআই এনএসআই তে থাকবে এবং সেটা সেখান থেকে তথ্য আদান প্রদানে এক দেশ আরেক দেশকে সহায়তা করবে। খুব সুন্দর একটা বাংলা তৈরি করে তারা একটা মেমো করলো। বাট ভিতরে ভিতরে আমরা জানি যে শেখ হাসিনা সরকার কখনই বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের সেনাবাহিনীকে, বাংলাদেশের কোনো কিছুকে বিশ্বাস করে নাই। তার